কালকে আসছে কাগজ লিয়ে বইব, তারা বইতো না, তারা মাইর করি আমগরে মারি সম্পদ নিয়ে যাইব। কাগজে এখন আর কোন দি পারে না, এখন মাইর করি গ্রাম নিয়ে যাইব। আমরা প্রবাসে থাকি, প্রবাসে দুই মাসের ছুটিতে আসি, নয় এক মাসের ছুটিতে আসি। যদি বাড়িতে কোনো।
বন্ধুরা, আমি সোহাগ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এমন এক ভাইয়ের গল্প বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সে সব নিয়ে আমরা কথা বলবো। চলুন কথা না বাইরে ভাইয়ের কাছে বিস্তারিত জেনে নেই।
আমার নাম আব্দুল সোবান, গ্রাম নাসরপুর, থানা কচুয়া, জেলা চাঁদপুর। আমি সৌদি আরবে ছুটি থেকে আইছি। আমি আসা আসলাম না, আমাদের বাড়িতে কিছু জায়গা সম্পত্তি লই আমগো জ্যাঠাতো ভাই বাবুল, কামাল, জামাল ওরা আমগো ফ্যামিলির উপরে বিভিন্ন ধরনের গালিগালাজ করে, তারপরে দি মাইতো আইয়ে দৈত্য আইয়ে এবং গ্রামবাসী বহু দরবার করছে, এগুলো মানাইতে পারে না। পরে গ্রামবাসী থেকে বলল যে সোবান, তোর বড় ভাই আইছে দেশে কুয়েতের থেকে, এখন তুইও বাই কাগুরে বাইরে তুইও বাড়িতে আ। গ্রামবাসী ফোন দিছে, আমি বাড়িতে আইছি দুই মাসের ছুটিতে। দুই মাসের ছুটিতে আসি, প্রায় তেইশ চব্বিশ দিন হয়ে গেছে কি। গ্রামবাসী সালিশে একবার বসছে জায়গা সম্পত্তি নিয়ে, বসার পর দি হিসাব নিকাশ করলো। হিসাব নিকাশ করার পরে আঠারো শতাংশ পঁচিশ পয়েন্ট সম্পত্তি দেনা হয়েছে বাবুল, কামাল, জামাল। দেওয়ার পরে দিয়ে এখন বাড়িতে আমগো বিভিন্ন জায়গা নিয়ে ভেজাল, এরা ইয়া দি পাইব হিয়া দিব। তো আমরা গ্রামবাসী বা আমরা বললাম যে আমি নানি মাফি, যে কাগজের হার মতন যে যা প্রাপ্য তাকে কাগজে হিসাব করে সম্পত্তি ভাগ বন্টন করার জন্য। এখন কালকে আসছে কাগজ নিয়ে বইব, তারা বইতো না, তারা মাইর করি আমগরে মারি সম্পদ নিয়ে যাইব। কাগজে এখন আর কোন দি পারে না, এখন মাইর করি গ্রাম নিয়ে যাইব। আমরা প্রবাসে থাকি, প্রবাসে দুই মাসের ছুটিতে আসি, নয় এক মাসের ছুটিতে আসি। যদি বাড়িতে কোনো ভেজাল সমস্যা থাকে, ভেজাল সমাধা করে আমরা আবার কর্মস্থানে আমরা চলে যেতে হবে। কিন্তু এই কর্মস্থানে যাওয়ার কোনো এখন পর্যন্ত কোনো গ্রামবাসী বা এর যেগুলোকে ভেজাল এখন পর্যন্ত কোনো সমাধান করতে পারছি না। মিডিয়ার কাছে আমরা মিডিয়ার কাছে আমি এটাই বলি যে আমরা প্রবাসী থাকি, মা বাপ ভাই বোন নিয়ে সুখী শান্তিতে থাকতে পারে এই হিসেবে আমরা প্রবাসে নিয়ে মা বাপ ছাড়ি, ছেলে সন্তান ছাড়ি, বউ সব কিছু ছাড়ি আমরা প্রবাসে যাই গা। কিন্তু প্রবাসে গেলে কাজকর্মের মধ্যে গেলে আমগো মন থাকে বাড়িতে, এরে বউ বাচ্চা কেমনে খাইলো, কেমনে কিনলো, কি হয় না হয়, আমাদের মন থাকে বাড়িতে। কিন্তু বাড়িতে ফোন করলে ক অমুকে মারতে হয়, অমুকে গালি গালাজ করে, অমুকে ডাহাইব, অমুকে জাগা লই যায়। এই তো আমরা প্রবাসে কেমনে থাকবো, কেমনে রুজি রোজগার করব, গ্রামবাসী আমগো এগুলা কোনো সমাধা করে দিতেছে না।
এই এটা আমি বলতেছি। তারপরে দিয়ে আমি আবার যাইমগি জানুয়ারির শেষে ফেব্রুয়ারিতে। আমরা গ্রামবাসী বা মিডিয়া যে যেখান থেকে শুনেন, আমার এই জিনিসটা, এই পরিবারটা সুন্দর করে কিভাবে থাকতে হইব, কিভাবে চলবো, এই মিট মিশন করি।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।